আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ যে যেখান থেকে রাসেল গাড়ি সেবার ভিডিও ও ছবি দেখেন সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটা শুনে যাবেন ও কথাগুলো শুনে যাবেন। রাসেল গাড়ি সেবার পক্ষ থেকে ঈদ মোবারক, অগ্রিম ঈদ শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছেন না কেন, সামনে কুরবানি ঈদ, আপনাদেরকে এভাবে জানানো যাচ্ছে যে রাজশাহী জেলার ভিতরে, রাজশাহী জেলা, রাজশাহী বিভাগ এর ভিতরে যদি কোনো মাছ পরিবহন করা টাটা এলেভেন জিরো ও সেভেন জিরো টাটা যে কোনো রাজশাহী, দুর্গাপুর, মোহনপুর, কেশরহাট, ভবানীগঞ্জ, তাহেরপুর, মানে যত রাজশাহী জেলার ভিতরে মাছ বহন করা যে কোনো ধরনের গাড়ি বিক্রয় করার ইচ্ছা থাকলে এবং বিক্রি করবেন কাউকে খুঁজে পাচ্ছেন না, সরাসরি রাসেল গাড়ি সেবাতে ফোন করুন, করে কন্ট্যাক্ট করে সরাসরি রাসেল গাড়ি সেবা নিজে গাড়ি ক্রয় করে নিয়ে যায় ও বিক্রয় করে দেয়। রাসেল গাড়ি সেবা এখন নিজে ক্যাশ খাটায় গাড়ি কিনে ও বিক্রি করে। যে কোনো গাড়ি বিক্রি করার জন্য রাসেল গাড়ি সেবাতে ফোন করে সরাসরি কন্ট্যাক্ট করে গাড়ি বিক্রি করুন। রাসেল গাড়ি সেবা অনেক গাড়ি কিনেছে রাজশাহী জেলা থেকে, অনেক গাড়ি বিক্রি করেছে। যারা রাসেল গাড়ি সেবাকে চেনেন অবশ্যই চিনে নিয়েছেন, আর যারা চেনেন না অবশ্যই চিনে নেবেন। যারা রাজশাহী জেলার ভিতরে যে কোনো ধরনের মাছ বহন করা যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করুন।